আসসালামু আলাইকুম। ফেসবুকের এআই লেবেল কি এবং নতুন আপডেট। হ্যাঁ বন্ধুরা, এই যে দেখেন ফেসবুকের এআই লেবেল, তো এটা আগে ছিল না, বর্তমান আসছে। আমি যদি কোনো কিছু ফেসবুকে গিয়ে পোস্ট করতে যাই, ছবি অথবা ভিডিও, নতুন একটা অপশন যুক্ত হয়েছে এআই লেবেল। তো তাহলে ফুল ভিডিওটি শুরু করি। তা আমরা প্রথমে যদি ফেসবুকে চলে আসি, এই যে ফেসবুক আপডেট করে নেবেন। এখানে যদি আমি ক্লিক করি, তা এখানে আমরা দেখতে পারবো হোয়াটস অন your mind, মানে কোনো কিছু পোস্ট করতে গেলে তার উপরে আমরা একটা অপশন দেখতে পাচ্ছি, এই যে দেখেন এআই লেভেল অফ, ঠিক আছে, এই যে এটা। তো এটা কি জন্য দেওয়া হয়েছে আর এটার কাজ কি সবকিছু বলতেছি। বন্ধুরা, আমরা কোনো কিছু আগে ছবি পোস্ট করতে গেলে কিন্তু এই এআই থাকতো না, এইখানে পাবলিক অ্যালবাম, ঠিক আছে, এই যে এটা অন অফ ছিল ইনস্টাগ্রামের। তা এআই লেভেল অফ যে লেখা এটা কি? তা মূলত বন্ধুরা আমরা বিভিন্ন প্রকার ছবি জেনারেট করে থাকি এআই এর মাধ্যমে। অর্থাৎ আপনি যদি একটি ছবি এআই এর মাধ্যমে তৈরি করতে থাকেন বা তৈরি করেন, তা অবশ্যই এই যে এখানে ক্লিক করবেন, যে কোনো ছবি পোস্ট করার সময় এখানে ক্লিক করে এটা এআই লেভেল এটা অন করে দিবেন, এই যে অফ আছে অন করে দিবেন। আর যদি আপনারা নিজে মোবাইল দিয়ে ছবি তোলেন, অর্থাৎ এআই এর কোনো স্পর্শ বা এআই দ্বারা কোনো ছবি তৈরি করেন নাই, তা এটা আপনাদের অন করার প্রয়োজন নাই। তা ফেসবুক চাচ্ছে তাদের যে এখানে পোস্ট হচ্ছে সেই ছবিগুলো আসলে এআই এর মাধ্যমে যেগুলো তৈরি করা সেগুলো আলাদা করতে চাচ্ছে, এবং আপনার ফোন দিয়ে যেটা ছবি তোলা সেটা আলাদা করতে চাচ্ছে। তো অবশ্যই এটা কোনো সমস্যা নাই, আপনি যদি এআই দিয়ে কোনো ফটো তৈরি করেন এবং সেটা যদি ফেসবুকে আপলোড করেন, তা অবশ্যই এটা অন করে দিবেন, কারণ এটা অন করে দিলে আপনাদের সিকিউর থাকবে এবং অ্যাকাউন্টও ঠিক থাকবে। আর যদি আপনারা এমনি নর্মাল ক্যামেরা দিয়ে ছবি তুলেন, সেক্ষেত্রে আপনার কোনো এআই এর অন করার দরকার নাই, আপনারা যেভাবে ছবি পোস্ট করেন সেভাবে করবেন। তা সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।